তুমি যাওয়ার এক সপ্তাহ পরে ওই বাচ্চা নষ্ট করে ভাইয়া ওরা আরেক জায়গায় বিয়ে দিয়ে দিল।
তিনবার কবুল করে বিয়ে করছি, আরে ও আমার বউ, বুঝেন না কেন?
মিমের বিয়ে হয়ে গেছে মানে? আমি বিদেশ যাওয়ার সময় ও তিন মাসের প্রেগনেন্ট ছিল, আমার বাচ্চা কোথায়
ছিল তো, তুমি যাবার এক সপ্তাহ পরে আমি অ্যাবর্শন করাইছি।
মিমের বিয়ে হয়ে গেছে, এই যে মিমের স্বামী।
প্রত্যেকটা মাসে এই পর্যন্ত সাতান্ন লক্ষ টাকা পাঠাইছি শুধু আপনার মেয়ের, আপনাদের ভালো থাকার জন্য।
ও আমার হাজবেন্ড। আর তুমি এখানে কেন আসছো? কি চাও তুমি?
এই লোক যদি তোমার স্বামী হয় তাহলে আমি কে?
ছিলে স্বামী ছিলে, এখন নেই।
আমার পরিবারের বাবা মায়ের অমতে আপনার মেয়েরে বিয়ে করলাম, আপনি সব কিছু জানেন, ওরে ভালোবেসে বিয়ে করছি, আর আপনারা এই তার প্রতিদান দিলেন।
হারামের বাচ্চারা কইছি বড় মাছ আনতে, হারামের বাচ্চা ছোট ছোট মাছ নিয়ে আসছে, ওরেই খাওয়া মনে। হ্যালো, আমি ফোন দিল কে? হ্যালো, এই তো ভালো, তুমি কেমন আছো?
কেমন আছো তুমি? এই তো ভালো আছি। শোনো, তোমার অ্যাকাউন্টে দুই লাখ টাকা পাঠাইছি, ওইটা বাবারে দিয়ে তুলে ফেলো। আর গত কয়েকদিন আগে যে টাকা পাঠালাম তিন লাখ, ওই টাকাটা উঠেছিলাম?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আপুরি দিয়ে উঠাইছি।
আচ্ছা, ঠিকঠাক মতো খেয়াল রাখো নিজের শরীরে।
শোনো, তোমারে কি বলি, নিজে ঠিকঠাক মতো খাইও আর নিজের শরীরের প্রতি যত্ন নিও, ঠিক আছে? আচ্ছা এখন আমি রাখি, রান্না বসাইছি, পুড়ে যাবো, রাখি কেমন?
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকো। আব্বু, আব্বু, কেন শুনে না? আব্বু
কি হয়েছে?
বসো এখানে।
বাইরে যাবো একটু ক।
শোনো আব্বু, তোমার জামাই টাকা পাঠাইছে।
টাকা না পাঠাইলো কয়দিন আগে তিন লাখ।
পাঠাইছে তো, আবার পাঠাইছে দুই লাখ আজকে। শোনো, টাকাটা উঠাইয়া বাসায় নিয়ে আসবে না, আমার ওই যে নতুন অ্যাকাউন্ট আছে না, ওইটা জমা দিয়ে আসবা।
ওই তিন লাখ টাকা জমা দিছিলাম।
আব্বা আপনার বাইরে যাওয়ার কথা, আসেন একসাথে যাই।
হ্যাঁ
না আপু পরে যাইবো, আপুর কাজ আছে, তুমি যাও।
আসেন না আব্বা।
তোমার যাইতে বলছি তো।
আচ্ছা তুমি যাও, আমার একটু কাজ আছে তো। আমি যে রাস্তায় যেতে চেয়েছিলাম এখন ওইদিকে যাবো না, অন্যদিকে যাবো। যাও।
ও আমি আরো চিন্তা করছি আব্বা ওইদিকে যাবো, যেহেতু আপনার রিক্সাটা নামাই দিয়ে যায়।
না ঠিক আছে যাও।
আপুর কাছে রিক্সা ভাড়া আছে, তুমি যাও। বলবা কিছু? বলো।
পাঁচশো টাকা দিবা,
টাকার কি গাছ লাগাইছি? হ্যাঁ, খালি টাকা টাকা করো, যাও এখান থেকে।
খরচ তো এক টাকাও নেই সাথে,
আচ্ছা শোনো, ওই যে জামালের দোকান থেকে দুইশো টাকা নিও, আমার কথা কইয়া যাও।
পাঁচশো টাকা লাগবে আব্বা।
আচ্ছা যাও, নিও যাও।
আচ্ছা সালাম আলাইকুম।
কি বাদাই না জামাই আব্বা,
বাদেমা বাদেমা করো, সয় সম্পত্তি তো সব বেচছেই না, টাকা তোমার হাতে দিয়ে দিছে, স্যার ধন কিচ্ছুই নাই। তুই আসলে লটারি টিকিট পাইছিস রে।
কি যে বলো।
ওই জামাই মনে হয় এখনো জানে না ওরা যে ডিভোর্স দিছস, এই যে বাচ্চাটা নষ্ট করছস।
জানলে কি আর টাকা পয়সা দিত? তুমি না বেশি কথা বলো, যাও, তোমার যা বলছে তাই করো।
পাঁচ বছরে না হইলে তো আমার হিসাবে তো প্রায় সাতচল্লিশ লাখ টাকা পাঠাইছে তোর কাছে।
হারামের বাচ্চা কি করছে জানো? ওরে বড় মাছ আনতে কইছে, গুঁড়া গুঁড়া মাছ নিয়ে এসে। আমি কি গুঁড়া মাছ করতে পারি?
যা
যা, খালি সাপোর্ট নিয়ে কথা বল।
হালার মতো কবে জানি খায় পরে আবার।
এই কাজ কতটুকু হয়েছে?
আর আর কত দূর?
জামাই না? হ্যাঁ জামাই তো, জামাই এসে বললো।
আর অল্প একটু দূর আসো, চলে আসছি।
এই জামাই দাঁড়াও দাঁড়াও জামাই।
ও কাকা, আসসালামু আলাইকুম কাকা।
ভালো আছো বাবা?
এই তো কাকা আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কখন আসলা?
এই যে যাইতেছি মাত্র, আজকে সকালে আসলাম।
বিদেশ থেকে আসছো, তোমার বাড়িতে যাইবা, এদিকে কোথায় যেতেছো?
এদিকে কোথায় যাইতেছি মানে? বাসা যাইতেছি, শ্বশুরের বাসায়।
শ্বশুরের বাসা যেতেছো মানে? তোমার তো শ্বশুর বাড়ি নাই এখন।
কি বলেন কাকা, শ্বশুর বাড়ি নাই মানে?
কেন, তুমি কিছু জানো না?
না, কি হয়েছে কাকা?
আমার ভাতিজির তো তিন বছর হয়েছে বিয়ে হয়েছে।
কি বলেন আপনি? আমি যখন প্রবাসে যাই তখন আপনার বাতি যে তিন মাসের অন্তঃসত্ত্বা, আপনি কি কথা বলতেছেন এগুলা?
বাবা মার অবাধ্য হলেই এ ধরনেরই হয় বাবা, বুঝতে পারছো? বাবা মার কথা যদি শুনতা তাহলে আজকে তোমার এই দিনটা দেখতে হইতো না।
কি দিন কাকা, আপনি কি বলতেছেন?
তুমি বিদেশ যাওয়ার এক সপ্তাহ পরেই আমার ভাতিজির অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
কি বলেন,
ওই স্বামী নিয়ে এখন সংসার করতেছে বাবা। আর ওই যে তুমি অন্তঃসত্ত্বার কথা বললা না, তুমি যাওয়ার এক সপ্তাহ পরে ওই বাচ্চা নষ্ট করে ফেলছে।
কি বলতেছেন কাকা আপনি সব কথা?
হ্যাঁ বাবা, তুমি যাওয়ার এক সপ্তাহ পরেই ওই বাচ্চা নষ্ট করে ভাইয়া ওরা আরেক জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে। শোনো বাবা, একটা কথা বলি, মা বাবার মনে কষ্ট দিয়া কোনো সন্তান জীবনে সুখী হইতে পারে না, বুঝছো?
বুঝলাম না কিছু, এলাকায় পা দিতে কি ধরনের কথা শুনতেছি? আমি গত সপ্তাহে টাকা দিলাম, পাঁচটা বছর টাকা পয়সা দিতেছি, বাচ্চা নষ্ট করে ফেলতেছি, বুঝতেছি না কি মজা লেলো নাকি? ধুর, আগে দেখি কি পরিস্থিতি।
কি রে সাইদুল না? বন্ধুই তো বিদেশ যাইছে মনে হয়। হ্যাঁ সাইদুল, হ্যাঁ সাইদুল, হ্যাঁ বেটা
আয়। আরে দোস্ত, কি খবর, কেমন আছিস?
কেমন আছস?
এই তো দোস্ত ভালো আছিস?
বিদেশ যাইলি মনে হয় না?
হ্যাঁ দোস্ত, সকালেই এসেছি।
লাখ লাখ দেওয়া যাইতেছে, তা কই যাইতেছস?
কই যেতেছি মানে? মিমাগো বাড়ি যাইতেছি, শ্বশুর বাড়ি, বুঝছ তো মনে হয়।
কই
আরে বড় শ্বশুর বাড়ি যাইতেছি। কি রে,
শ্বশুর বাড়ি যাইতেছস? পুলিশ সামনে এদিকে আয়। তোর শ্বশুর বাড়ি নাই তো,
তোরা কি মজা লাগছে আমার লাগে? শ্বশুর বাড়ি নেই মানে? ওরা কি বাড়ি ঘর বেঁচে গেছে গিয়ে নাকি?
তোর বউ আর তোর নাই, অন্য বেটার বউ।
ভাই বসকার সবসময় করিস না তো। কিছুক্ষণ আগে মিমের চাচার লগে দেখা হইলো, এও দেখি একই কথা কইতেছে, তুইও সেম কথা কইতেছিস, বুঝতেছি না কিছু।
বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস হইব কেমনে বেটা? আমি যখন যাই তখন তোর ভাবি তিন মাসের প্রেগনেন্ট, আমার বাচ্চার বয়স এখন সাড়ে চার বছর।
অন ওই বাচ্চা তোর নাই, এখন যেটা সংসার করতেছে না এটার বাচ্চা।
বেটা উল্টা পাল্টা কথা বুঝি কস, বন্ধু বান্ধব তোনা যে কি বন্ধু বান্ধব এটা বুঝে গেছি। যাও ভাই ব্রাদার লাগতো না আমার। এই আয়।
যা,
বিতলামি শুরু করছে।
বিশ্বাস করলি না। হাজার হোক বন্ধু মানুষ তো, হ্যাঁ অনেক সরল বন্ধুটা আমার। বলে এই কাজটা করা ঠিকই হয় না। ঠিকই আছে, আর কতবার নিষেধ করলো যে বিয়েটা এখানে করিস না, কথাটা শুনলই না, এই নিয়ে বিয়ে করলো। বাবা মার কথা না শুনলে কপালে এমনই হয়। এই যে আমি বাবা মার কথা শুনছি, বিন্দাস আরামায়েশে আছে। ফাউল।
আসো, দাও ব্যাগ দাও, আর যাওয়া লাগবে না তোমার। ঠিক আছে যাও তাহলে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।
এই কই গেলা? বুঝলাম না কিছু, দোকানে যাবো খিদা লাগছে।
এই সকাল সকাল বুঝলাম না কে আয়া আবার এই দরজা টকাইতেছে, মেজাজটা এমন খারাপ লাগে না।
মিম, মিম,
ভাই আপনি কে? এ ভাই কে আপনি?
আমি কে মানে?
হুট করে দরজাটা খুললাম আর ফটফট করে ভিতরে ঢুকে এনে বয়ে পড়ছেন, বুঝলাম না কিছু।
আমার বাসা, আমি এসেছি আবার কি? এটা আমার শ্বশুরের বাড়ি, মিম আমার বউ। আপনি কে ভাই?
ভাই আপনাকে মদ গাঁজা কিছু খান ভাই? সকালে কিছু খাইছেন মদ গাঁজা? আমার মনে হয় মদ গাঁজা খাইছেন, নাইলে আরেকজনের বাড়ির ভিতরে ঢুকিয়া আপনি ডাকতেছেন মিম মিম, আরেকজনের বউরে মিয়া যান।
ভাই আমি চোদ্দ ঘন্টা জার্নি করেছি, আমার মাথা পুরো ঠিক আছে। আমার মনে হচ্ছে গাঁজা টাজা আপনি খেয়েছেন, আমি তো আপনার ছিলাম না। আপনি কি এই বাসায় কি আপনার?
যান মিয়া, রাস্তাঘাটে ড্যান্ডি ম্যান্ডি খায় না বলবেন, আমার মনে হয় আপনি ড্যান্ডি খেতেন, মাথার তার সব ছিঁড়ে গেছে আপনার।
মিম কই গেল?
ভাই আপনি বাইরে তো ভাই, ভাই
আরে কি শুরু করছে এটা? বসেন আপনি। মিম,
ধরুন মিয়া, বুঝলাম না কিছু, আমার বোন নাম ধরে আপনি ডাকেন কিল্লিগা?
এত কথা বলতেছেন কে ভাই? বসেন আপনি।
কেন বসমু? আপনি যান ভাই, আমার বাড়িতে ভাই আপনি বাইরে হন তো, আমার বাড়িতে আমি বসমু না ঘুমামু।
এ কই গেলা তুমি? এদিকে আসো।
এই কি হয়েছে তোমার?
কি অবস্থা তোমার?
তুমি
কি সমস্যা কি? এ লোক কে? এখানে কি চাই উনি? উনি আমারে চিনে না।
এই বেটা কে?
মানে
এই বেটাটা কে? কথা নেই বার্তা নেই, হুট করে ঘরের ভিতরে ঢুকে গেছে গা, আবার তোমার নাম ধরে ডাকতেছো, আবার গায়ে দিবেন না মিয়া।
আরে ভাই আপনি কে? কি রে ভাই আশ্চর্য লোকটা একটা।
তা আশ্চর্য লোক না মিয়া, আপনার আমি চিনি, আমার গায়ে হাত দেন মিয়া।
এই এই কে এই লোকটা কে? পাগল নাকি?
তিনবার কবুল করে বিয়ে করছি আরে, ও আমার বউ, বুঝেন না কেন?
ও কি বলতেছে মিম?
যা বলতেছে সত্যি বলতেছে, ও আমার হাজবেন্ড। আর তুমি এখানে কেন আসছো? কি চাও তুমি?
এই লোক যদি তোমার স্বামী হয় তাহলে আমি কে?
ছিলে স্বামী ছিলে, এখন নেই।
মানে
কি বলতেছো তুমি এগুলা? বাবা কই আপনি এদিকে আসেন।
বাবার কাছে কাজ কি? চলে যাও।
কি বলতেছে
হ্যাঁ, কি হয়েছে?
আসসালামু আলাইকুম বাবা। এই লোক কে বাবা? উনি কে?
আব্বা? এই লোকটাকে?
তুমি কখন আসছো?
সকালবেলার নামলাম।
এখানে কেন আসছো?
এখানে আসছি কেন মানে? কি বলতেছেন এগুলো বাবা?
কি বলবো আবার? তুমি এখানে কেন আসছো?
এটা আমার শ্বশুর বাড়ি, ও আমার বউ, আপনি আমার শ্বশুর।
শ্বশুর বাড়ি ছিল কোনো এক সময়, এখন নাই। মিমের বিয়ে হয়ে গেছে, এই যে মিমের স্বামী।
আব্বা আমি কিছু বুঝতাছি না এই নাটকের আব্বা। এ মিমের জামাই, আমি মিমের জামাই, আব্বা এটা কি শুরু হয়েছে আমি বুঝলাম না আব্বা।
বাবা কি বলেন আপনি এসব? মিমের বিয়ে হয়ে গেছে মানে? আমি বিদেশ যাওয়ার সময় ও তিন মাসের প্রেগনেন্ট ছিল, আমার বাচ্চা কোথায়?
ছিল তো, তুমি যাবার এক সপ্তাহ পরে আমি অ্যাবর্শন করাইছি।
শুনছ? বাংলায় কইছে, ইংরেজিতেও কয় নাই, মাদ্রাজি ভাষায়ও কয় নাই।
আপনারা কি মানুষ?
কি মনে হয়
আমার মনে হয় না যে আপনারা দুজন মানুষের মধ্যে পড়েন। আমি পাঁচটা বছর বিদেশ করলাম, এই গত সপ্তাহে দুই লক্ষ টাকা পাঠাইলাম, তার পনেরো দিন আগে তিন লাখ টাকা পাঠাইলাম, প্রত্যেকটা মাসে এই পর্যন্ত সাতান্ন লক্ষ টাকা পাঠাইছি শুধু আপনার মেয়ের, আপনাদের ভালো থাকার জন্য। আমার পরিবারের বাবা মায়ের অমতে আপনার মেয়েরে বিয়ে করলাম, আপনি সব কিছু জানেন, ওরে ভালোবেসে বিয়ে করছি, আর আপনারা এই তার প্রতিদান দিলেন।
তোমার কাছে কি জোর করে বিয়ে দিছিলাম? তুমি তো পাগল হয়ে বিয়ে করছো, বিয়ে করছো ঠিক আছে, এখন আমার মেয়ের বয়স কত? বিয়ে করে হুট করে তিন চার মাস পর চলে গেলাম দেশের বাইরে।
আপনারা ভালো থাকবেন, ওর ভবিষ্যৎ যেন ভালো হয়, আমার বাচ্চার ভবিষ্যৎ যেন ভালো হয়। আমি মাথার ঘাম পায়ে ফেলা কষ্ট করে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি আপনাদের, ওর অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, আমার সমস্ত টাকা সাতান্ন লক্ষ টাকা পাঠাইছি আমি। কেন? আমি বিদেশ করছি কার জন্য? আর আজকে আপনারা দুইজন এরকম একটা পোল্ট্রি লইলেন, হ্যাঁ, আমারে না জানাইয়া আপনি বাচ্চা অ্যাবর্শন করে ফেললেন, বিয়ে দিয়ে দিলেন, সংসার করাইতেছেন, তাহলে আমার টাকা নিচ্ছেন কেন আপনারা মাসের পর মাস?
কি কর
প্রত্যেকটা মাসে যে লক্ষ লক্ষ টাকা দিতেছি সেই টাকা নিলেন কেন? লজ্জা লাগে নাই? আবার নিজেদের মানুষ বলে দাবি করেন।
টাকা কি চাইছিলাম? তুমি তো নিজেই সাইদা সাইদা দিছো।
আমি তো তোমাকে বিশ্বাস করে দিছি, আমার বাচ্চা আছে, তুমি আমার ওয়াইফ, আমি তোমাকে দিব না কাকে দিব? তুমি আমাকে কখনো বলছো না তোমার বাবা আমাকে বলছে?
আমার কি এই বয়সে এখন বাচ্চা নেওয়া সাজে? হ্যাঁ,
বলছে তোমার কথা শেষ হয়েছে?
না, শেষ হয় নাই তো, শেষ হয় নাই এখনো।
যাও। কি করবা?
আমরা প্রবাসী, আমরা কি মানুষ না? না, আমরা প্রবাসীরা কি শুধুই টাকার মেশিন? টাকার জন্য আমরা আমাদের আত্মীয় স্বজন বাল বাচ্চা সব রেখে চলে যাই। হ্যাঁ, প্রত্যেকটা মিনিট নিজের কষ্টের ঘামের অর্জিত টাকা বাসায় টাকা পাঠাই আমরা, বউকে বিশ্বাস করে দেই। হ্যাঁ, আর সেখানে আপনারা দুইজন কি করলেন? বলতেছেন তুমি কেন আসছো?
আজকে পাঁচটা বছর পর আইসা কোথায় আমি আমার সন্তানকে দেখব, কোথায় আমি আমার বউয়ের সাথে সময় কাটাবো, কোথায় আপনাদের নিয়ে আমি একটু আনন্দ করব, আইসা আমি কি দেখতেছি আমার বউ আরেকজনের সাথে সংসার করে। আর আপনি একজন বাবা, আপনি আমাকে পরিচয় করাই দিতেছেন। ছি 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 ছি, আপনাদের লজ্জা হওয়া উচিত। আমরা প্রবাসী যারা যখন সব কিছু শেষ করে দেশে আসি না, আর আপনাদের এরকম আচরণ দেখি, আর বাঁচতে ইচ্ছা করে না।
মরে যাও যাও, এনতে যায় মরো, দূরে গিয়ে মরো।
অবশ্যই বলবো আপনারা ভালো থাকেন। তবে আমি বিশ্বাস করি যারা মানুষ ঠকায় তারা কোনোদিন ভালো থাকতে পারে না। আজকে হয়তো আপনি ভালো আছেন, কিন্তু কোনোদিন ভালো থাকতে পারবেন না। মিম, এই যে দিনটা তুমি আজকে আমাকে উপহার দিলা, তুমি খুব দ্রুত তুমি এটার রেজাল্টও পাবা। যারা এই কাজ করে তারা কখনো ভালো থাকতে পারে না। ভাই আপনি ভালো থাকেন এর নিয়ে, ঠিক আছে? আসি বাবা, আসসালামু আলাইকুম।
আসতে পারে।
এই শোনো, ওই যে তোমার খাচ্ছতের গাড়ি নিয়ে যাও,
আমার আর গাঠি নিয়ে কি হবে বাবা,
লাগেছে বোধহয় বিদেশ থেকে অনেক কিছু আনছো, ব্যাগে টাকা পয়সা আছে, ধরো
আমার সব তো আমি দিয়েই দিছি, আমার আর নেওয়ার মতো কিছু নাই, আর আমার যা দেওয়ারও আর কিছু নাই। যা আছে এটা আপনাদেরকে আমি দান করে দিয়ে গেলাম, আমার কিচ্ছু লাগবে না।
ধরো আবার
আপনারা তারপরও ভালো থাকেন, আর কাউকে এরকম ঠকাইয়েন না কোনোদিন। আর কোনো প্রবাসীর ইমোশন নিয়ে আপনারা খেলা করেন না। প্রবাসীরা যদি মনে করে যে বাংলাদেশে যারা আছে তারা আমাদের ইমোশন নিয়ে খেলা করে, আমার আত্মীয় স্বজন লোকজনগুলা আমাদের ইমোশনকে পুঁজি করে, তারা খুব খুশিতে চলে, তাহলে ওই প্রবাসীরা আর কোনোদিন দেশে ফিরে আসবে না। আপনারা ভালো থাকবেন বাবা, ঠিক আছে?
যাও।
এটা আপনাদের দান করে দিয়ে গেলাম।
আচ্ছা ভালো হয়েছে, যাও। তুমি যাও, গেছে, ভালো হয়েছে।
বুঝলাম না আব্বা, এত কিছু ঘটনা ঘটে গেছে, আমার তো একবারও জানাইলেন না আব্বা। বিয়ের আগে একটা বার জানাইতেন আমারে।
জানছো না? সবকিছু জানতে পারছো না? ভালো লাগলে থাকো, আর না লাগলে আমার তালাক খান দিয়ে চলে যেতে পারো।
তুমি কি ডিভোর্স দিবা না ওই দিব তোমারে?
ডিভোর্সের কথা আসে কেন আব্বা?
আমি দিই ডিভোর্সটা?
কেন ডিভোর্সের কথা আসবে কেন?
তাইলে কি আসবে?
না না, আমি দেবো না, যাও।
না জিজ্ঞেস করলাম আর কি, এত কিছু হইলো আমার জানাইলেন না এটা।
হ্যাঁ, তোমার জানানোর কোনো কিছু প্রয়োজন নাই তো। তোমার আছে কি এখন আর? তোমার আছে পেটটার, বাকিটা আর বললাম না, ঠিক আছে? সয় সম্পত্তি যা আসলো, টাকা পয়সা সব সব তো মিমের নামে, ঠিক না?
হ্যাঁ
এই যে এদিক তাকাও, এগুলি ভিতরে নিয়ে যাও।
ঠিক আছে,
আরে যাও,
চল ভিতরে চল।
নিয়ে আসো।
আয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি তো একটা পাড়া, একটা বলদ, একটা মগা। আমার টাকা পয়সা জায়গা সম্পত্তি সব আমার বোন নামে দিয়া আজকে আমি ফাড়া বাসের চিবিতে পড়ে রইছি। এত বড় একটা কাহিনী হইলো, তাও আমি কিছু বলতে পারলাম না, মুখটা ফুটটা কিছু বলতে পারলাম না। এখন আমি ধরা, এখন যদি আমি চলে যাই রাস্তায় ভিক্ষা করে খাইতে হইব, রিক্সা চালাই খাইতে হইব। হ্যাঁ আইতাছি আইতাছি, কামলাগিরি করতে হয় মানুষের।